দাসপুরের ফরিদপুরে আট কোটি টাকা বাজেটের গোল্ড হাবের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
দাসপুর ব্লকে চাইপটে গোল্ড হাব নির্মাণ হচ্ছে, হয়ে গেল সাত কোটি উনআশি লক্ষ টাকা।
মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন।
আজ মেদিনীপুরের প্রশাসনিক সভা থেকে তিনি উদ্বোধন করেন। দু হাজার কুড়ি সালে করোনাকালে মেদিনীপুরের এক প্রশাসনিক বৈঠকে এসে ভিন রাজ্যে কর্মরত দাসপুর ও ঘাটালের স্বর্ণশিল্পীদের নিজের এলাকায় কর্মসংস্থানের উদ্দেশ্যে দাসপুরে গোল্ড হাব তৈরির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ পাঁচ বছরের মাথায় আজ বাইশে এপ্রিল সেই গোল্ড হাবের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী নিজেই। আজ মুখ্যমন্ত্রী মেদিনীপুর থেকে এই ভার্চুয়াল উদ্বোধনের সময় গোল্ড হাবে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিদের কয়েকজন। জানা গিয়েছে, ইচ্ছুক স্বর্ণ কারিগররা এখানে কাজ করতে চাইলে গঠিত কমিটির কাছে নাম নথিভুক্ত করতে হবে এবং দোকানদার বা ব্যবসায়ী হিসেবে যারা নথিভুক্ত কারিগরদের কাজ দেবেন তাদেরকেও নাম নথিভুক্ত করতে হবে। নথিভুক্ত দোকানদাররা ও ওখানকার কারিগরদের দিয়ে ভিন রাজ্যের মতোই সোনার কাজ করাতে পারবেন। তবে স্বর্ণশিল্পী বা দোকানদারদের অনেকের মতে গোল্ড হাব বাইরে থেকে সোনা আমদানি ও তৈরির কাজ বাইরে সরবরাহের ক্ষেত্রে নিরাপত্তাজনিত কিছু সমস্যা আসতে পারে। তাই আগামী দিনে ভিন রাজ্যে থেকে ফিরে গোল্ড হাবে স্বর্ণশিল্পীরা কত সংখ্যায় ভিড় করেন বা কারিগররা কতদিন স্থায়ীভাবে কাজ পান সেটাই দেখার। আজ দেখাবো দাসপুরে ফরিদপুরে সেই গোল্ড হাবের অন্দরমহল। দাসপুর থেকে শেখ সাউদ আলী ও মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
মেয়েদের খুব অসুবিধা হয় সংসার চালাতে, ছেলেদের রোজগার করে পাঠালে তারপর তারা জীবিকা নির্বাহ করতে পারে। সেই জায়গায় যদি আমরা এখানে মানুষরা কাজ পায় বা কাজ করে, সেই জায়গায় অনেকটাই খুশি। তাহলে আমাদেরকে সেই অপেক্ষায় থাকতে হয়নি। এর জন্য আমরা মমতা ব্যানার্জিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মানে জ্ঞাপন করছি।
আপনার নাম?
আমার নাম রুমা রাজপণ্ডিত, নিশ্চিন্তপুর উপপ্রধান।
যারা সোনার কাজের সঙ্গে যুক্ত তারা বাইরে থাকে। সেদিনের সেই কথাটা ভেবে আমাদের মুখ্যমন্ত্রী এই সোনার কাজের গোল্ড হাবটা তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই মতোই গোল্ড হাব তৈরিও হয়ে গেছে। আজ তার শুভ উদ্বোধন করছেন। তার জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।